আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, নুন, জিরে, হলুদ, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি আজকে একটি রেসিপি করছি মাছের ডিম ভাজা। ডিম ভাজাতে দিয়ে দিচ্ছি বেসন, আর কম করে বেসন দিয়েছি। মাছের ডিম ভাজার সঙ্গে ওটা খেতে ভালো লাগবে অবশ্যই। মাছের ডিমের বড়া ভাজা করব। মাছের ডিম দিয়ে দিয়েছি, ওতে জিরেও দিয়ে দিচ্ছি, গোটা গোটা জিরে মুখে লাগে, খেতে ভালো লাগবে। এইভাবে আমি মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এইভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলকে কড়াইয়ের চারদিকে আমি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এইভাবে বসিয়ে দিচ্ছি। মাছের ডিমের বড়া ভাজা করব। এরকম ছোট ছোট করে দেবেন, বেশি বড়ও দেবেন না, বেশি ছোটও দেবেন না। এইভাবে এক এক করে আমি বসিয়ে দিচ্ছি কড়াইতে। অল্প আঁচে ভাজবেন। উল্টে দিয়েছি, কেমন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাল হয়ে গেছে। আমি বাটি দিয়ে এরকম ঝেঁকিয়ে দিচ্ছি যাতে ভেতরটা কাঁচা না থাকে। ফিরতে দিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড়া ভাজাগুলো কেমন লাগছে, উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কম খরচে কম সময়ের মধ্যে আমার ডিমের বড়া ভাজা হয়ে গেছে, মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেমন লালচে কালার হয়ে গেছে। এরকম কম আঁচে ভাজবেন। আপনাদের এই ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত। বড়া ভাজতে মিনিমাম পাঁচ মিনিট সময় লাগবে, বেশিও লাগবে না। ভিডিওটি ভালো লাগলে Like, comment, share করে সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। বন্ধুরা আমার বড়া ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।